সতেরো ষোলো সতেরো বছর বয়সের ছেলেরা কিন্তু, আঠারো বছর উনিশ বছরের ছেলে যারা আছে তারা কিন্তু এমনিতেই তাদের কি বলবো, তাদের উত্তেজনা বেশি থাকে। সেই উত্তেজনা বেশি থাকার কারণে লায়লাও তাকে একটু লোভ দেখাইছে, সে লোভ এসে পড়ে গেছে। সেই লোভের পড়ার পর এতদিন পর্যন্ত লায়লার সাথে তার সম্পর্ক রয়ে গেছে। এবং আমরা শুধু আমি না, আপনারাও যারা আমার ভিউয়ার্স আছেন এবং আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন, আপনারাও জানেন যে লায়লার সাথে মামুনের বিয়ে হয়েছে। তো লায়লার সাথে মামুনের বিয়ে হওয়ার কথাটাও আজকে নতুন না, এটা পুরাতন খবর। আজকে লায়লার সঙ্গে যখন মামুনের বিয়ে হয়েছে, তো বিয়ের ঘটনা তো সত্য, আমরাও জানি সত্য, আপনারাও জানেন সত্য। তো এতদিন পর যে আবার বললো যে মামুনের সাথে লায়লার কোনো বিয়ে হয় নাই, মামুনও বললো লায়লার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি আনমেরিড, লায়লা মেরিড পারসন আর মামুন আনমেরিড পারসন। তো আন